সমুদ্রবন্দর বিহীন দেশ, যেটাকে আমরা বলি landlocked countries, landlocked countries, অর্থাৎ যে সকল দেশে সমুদ্রবন্দর নাই। পৃথিবীতে এরকম 45টি দেশে সমুদ্রবন্দর নাই। কয়টা দেশ? 45টা দেশে কি নাই? সমুদ্রবন্দর নাই। তাহলে 45টা দেশে সমুদ্রবন্দর নাই, এর মধ্যে এশিয়ার মধ্যে কয়টা? এইখান থেকে কিন্তু বারবার এশিয়ার 10টা দেশে সমুদ্রবন্দর, এশিয়ার 10টি দেশে সমুদ্রবন্দর নাই। বারবার এই জায়গা থেকে প্রশ্ন আসে। এশিয়া মহাদেশের 10টা দেশের সমুদ্রবন্দর নাই, ঠিক আছে? তাহলে কোন 10টা দেশ, কোন 10টা দেশের সমুদ্রবন্দর নাই? তাহলে জাস্ট মনে রাখতে হবে, জাস্ট মনে রাখবেন, পাঁচ স্থানে পাঁচ স্থানে পাঁচ স্থানে পাঁচ স্থানে ভুনে ভুনে এলাম, ভুনে এ এলাম, এটা মনে রাখবেন। তাহলে পাঁচ স্থানে ভুনে এলাম মানে কি? এই পাঁচ স্থান মানে কি? এশিয়া মহাদেশের পাঁচ স্থান। এক নাম্বার হচ্ছে কাজাকিস্তান, ওকে, এক নম্বরে কি? এক নাম্বার হচ্ছে কাজাকিস্তান। এরপরে হচ্ছে তাজিকিস্তান, তাজিকিস্তান। এরপরে হলো 3 নম্বর হচ্ছে তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান। এরপরে হচ্ছে কিরগিজিস্তান, কিরগিজিস্তান। এরপরে হলো Uzbekistan, Uzbekistan, clear? Uzbekistan, Uzbekistan. তাহলে Kazakhstan, Tajikistan, Turkmenistan, Kyrgyzstan, Uzbekistan, এই পাঁচ স্থান। এই ভূতে হচ্ছে ভুটান, ভূতে হলো ভুটান, নেতে হলো নেপাল, নেতে কি? নেতে হলো নেপাল। এই এতে হচ্ছে আফগানিস্তান, এতে হলো আফগানিস্তান, আফগানিস্তানের সমুদ্র বন্দর নাই। এরপরে এলতে হলো লাওস, লাওসের সমুদ্র বন্দর নাই। এমতে হলো মঙ্গোলিয়া, এমতে কি? মঙ্গোলিয়ায় সমুদ্র বন্দর নাই।
তার মানে খেয়াল করেন, এই 10টা দেশে এশিয়া মহাদেশের 10টা দেশে সমুদ্রবন্দর নাই। তারপরে একটা হচ্ছে কাজাকিস্তান, এরপরে তাজিকিস্তান, এরপরে তুর্কমেনিস্তান, এরপরে কিরগিজস্তান, এরপর হচ্ছে উজবেকিস্তান। ওকে, তাহলে এরপর হচ্ছে ভুটান, এরপর হচ্ছে নেপাল, এরপর হচ্ছে লাওস, এরপর হচ্ছে মঙ্গোলিয়া, এরপরে হলো আফগানিস্তান। তাহলে এশিয়া মহাদেশের টোটাল দেশ কয়টা? এশিয়া মহাদেশের মোট স্বাধীন দেশ 44টা। 44টার মধ্যে 10টা দেশে সমুদ্রবন্দর নাই, তার মানে বাকি সকল দেশে সমুদ্রবন্দর আছে। ভারতে আছে, পাকিস্তানে আছে, তারপরে কি মানে অন্যান্য সকল দেশে আছে, মালদ্বীপে আছে। ওকে, একটু লেখা হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ওকে, তাহলে যদি পরীক্ষায় আসে এশিয়ার কোন দেশে সমুদ্র বন্দর নেই? এশিয়া মহাদেশের কোন দেশে সমুদ্র বন্দর নেই? কোন দেশে সমুদ্র বন্দর নাই? তাহলে ক নাম্বারটা হচ্ছে নেপাল, এরপরে হচ্ছে বাংলাদেশ, এরপরে হচ্ছে ভারত, এরপরে হলো পাকিস্তান। বলেন এশিয়া মহাদেশের কোন দেশে সমুদ্র বন্দর নাই? দেখি কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। রিনা আক্তার বলছেন নেপাল, মোহাম্মদ সাইফুল শরীফ বলছেন নেপাল, নেপালে সমুদ্র বন্দর নাই। পাকিস্তানে ভুনে এলাম, নেপালে সমুদ্র বন্দর নাই, রাইট, নেপালে সমুদ্র বন্দর নাই। ওকে, নেপালে সমুদ্র বন্দর নাই। তাহলে বাংলাদেশে সমুদ্র বন্দর আছে কি না? বাংলাদেশে সমুদ্র বন্দর আছে না? কি কি আছে? বাংলাদেশে চট্টগ্রাম সমুদ্র বন্দর আছে, তারপরে আর কি আছে? মংলা আছে, আর কি আছে? পায়রা আছে, পায়রা, এগুলো সমুদ্র বন্দর আছে কি না? তাহলে বাংলাদেশের সমুদ্র বন্দর আছে, ভারতীয় সমুদ্র বন্দর আছে, পাকিস্তানেও আছে। প্রিয় কলিজার ভাই বোন, এই ভূ রাজনীতির এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে নিতে হবে।